হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই কয়দিন আসলে ঈদের মধ্যে ব্যস্ততা ব্যস্ত থাকার জন্য নিয়মিত ভিডিও দেওয়া হয় না। তো এই তো আজকে আবার শুরু করছি, নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমাদের যে লাউ গাছের লাউ ই মানে লাউ পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো উঠে আনছি, এগুলো আজকে বলছি ভাজি করব। এদিকে আমি কাজ করতেছি, শ্যামা আবার খেলতেছে এখানে, লুসি বসে বসে দেখতেছে, ও খেলতেছে। তো এই তো ওকে বড় মানে বড় জন আবার ডাকতেছে, এখন সে দেখেন কিভাবে সাড়া নাই, ওই যে সে তাকে দেখতেছে, বড়দি কই থেকে ডাকতেছে তাকে। তো এই তো আজকে রান্না করব হচ্ছে ছোট আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। তো এই জন্য আলুগুলো সিদ্ধ বসিয়ে দিছি। এদিকে ভাত রান্না হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। তো মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছি, আবার লুচির মাংস এখানে আছে, ওটাও ভিজিয়ে রাখছি। তো আমি লাউ পাতাগুলো বেছে নিতেছি, আসলে নষ্ট হয়ে গেছে তো বেছে বেছে যেগুলো নেওয়া যায় আর কি ওটুকু নিতেছি। তো এই তো মাছ ধোয়া শেষ, মাছে মশলা এই যে হলুদ মরিচের ফাঁকি, একটু ধনিয়ার ফাঁকি, লবণ দিয়ে রাখছি। এখানে ছোট আলুগুলো বেছে নিছি। তো এই তো রান্না করব। লাউ শাকগুলো ধুয়ে মানে ধুয়ে নিব। তো মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি যত যখন রান্না করি লুসি আমার পাশেই সব সময় থাকে। তো এই যে দেখেন আমি রান্না করতেছি, সে এসে এখানেই বসে আছে। সে আর কোথাও যাবে না, সে শুধু আমার কাছেই থাকবে। তো এই তো কষাই নিলাম তরকারির আলুগুলো, আলু টমেটো দিয়েছিলাম, ওগুলো কষিয়ে নিলাম মশলা দিয়ে। মাছ ভাজা শেষ, তো কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেব, ঝোলের জন্য জল দিয়ে দেব। তো এই তো জল দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে হতে থাক তরকারিটা। তো তরকারি হয়ে গেছে, এই তো আমার আজকের তরকারি। এখন শাকগুলো ভেজে নেব, লাউ শাকটা ভেজে নেব। তো লাউ শাকটা একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিছি।
তো এই তো আজকে রান্নাবান্না শেষ আমার। ছোট আলু দিয়ে তরকারি, মাছের তরকারি, লাউ শাক ভাজি। তো ওর বাবা আবার হচ্ছে একটু অফিসে গেছিল, আসার সময় একটু মিষ্টি আর দই নিয়ে আসছে। এ ওরা দেখতেছে আর জিজ্ঞেস করতেছে বাবা কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো, খাবে, খুব খুশি তারা। লুসিও এখানে ওদের সাথে দেখতে আসছে কি নিয়ে আসছে, উনিও খুব আগ্রহী, কিছু আনলে সবার সাথে সেও মানে বসে। তো আজকে বড় জনের জন্য একটু পার্সেল মানে একটা ই করছিলাম, তো এই পার্সেলগুলো চলে আসছে। তো এখানে সানব্লক আছে, সিরাম আছে, ফেস ওয়াশ আছে, তারপরে একটা গিফট দিছে লিপ লাইনার। তো এই তো গোলাপ জল, তো এগুলো আসছে। ও আবার পার্সেল আসলে খুব খুশি হয় বড়জন, ও পার্সেল নেয় নিবে, এটা ওর ভাল লাগে, তো এর জন্য অর্ডার করছিলাম। তো বিকালবেলা একটু বাইরে বের হয়েছি, এক ভাবিদের বাসায় যাব। তো লুসিকে আর বাসায় রেখে যাব না, ওকেও নিয়ে যাব, এর জন্য সাথে করে নিয়ে যেতেছি। সে খুব মানে এখন বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুব পটু, মানে বাইরে সে ঘুরতে যাবে। এদিকে সে দৌড় দিয়ে পালাচ্ছে, দৌড় <laughs> ছোট জন আবার ধরে ফেলছে। এই হলো অবস্থা, সারাদিন দুইজনে লেগেই থাকে। তো এই তো যাচ্ছি ভাবিদের বাসা, আমাদের বাসা থেকে একটু দূরে। তো ওই দেখেন অবস্থা, লুসি ছাগলগুলোকে তাড়া দিচ্ছে, দৌড়ে গেছে ছাগলগুলো। তো ভাবিদের বাসায় যে ঈদের জামা কাপড় আনছিল ওগুলো দেখতে গেছি, দেখে দেখে আসলাম, অনেক ভাল লাগছে। এটাই মজা, ঈদের আগে আনন্দ লাগে, জামা কাপড় দেখতে, নতুন জামা কাপড় দেখতে খুব মানে ভাল লাগে। তো এগুলো দেখে আসার সময় যে দেখেন গাছে কত সাজনা সাজনা ধরে আছে। তো এই এগুলো একটু ভিডিও করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে কতগুলো কাঁঠাল বড় হচ্ছে। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।